এটা শুধু সিনেমা নয়, এ যেন ভক্তির মহাযজ্ঞ। হাজার হাজার মানুষ প্রণামের ভক্তি নিয়ে ছুটে আসছে মহাবতার নরসিংহা দেখতে। হাজারো মানুষ চপ্পল খুলে হাতে প্রণাম করে ঢুকছেন ভেতরে, যেন ঈশ্বরের দর্শন পেতে এসেছেন সবাই। গল্পটি শুধু যুদ্ধের নয়, এতে আছে ভক্তির জয়গান। এই মুভিতে দেখানো হয়েছে অহংকারের নেশায় দুষ্ট রাজা হিরণ্যকশিপু ব্রহ্মার বর পেয়ে নিজেকে ঈশ্বর ও অমর ঘোষণা করে এবং তার রাজ্যে বিষ্ণুর নাম নেওয়া পর্যন্ত নিষিদ্ধ করে দেন। আর তিনি বিষ্ণু ভগবানকে হত্যা পর্যন্ত করতে চেয়েছিলেন। অপরদিকে তারই সন্তান প্রহ্লাদ ছোটবেলা থেকেই বিষ্ণু দেবতার প্রতি ছিল অটল ভক্তি। নারদ মুনি তাকে গর্ভকাল থেকেই ভক্তি শিখিয়েছিলেন। হিরণ্যকশিপুর আদেশ ছিল শুধু আমার নাম পুজো করবে, কিন্তু প্রহ্লাদ বলতো শুধু বিষ্ণুই সত্য ঈশ্বর। বাবার ভয় বা শাস্তি কোনোদিন তার বিশ্বাস নড়াতে পারেনি। তার অটল ভক্তি তখন ভগবান বিষ্ণু।